সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Job Teachers TV. Job Teachers টিভির পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় শিক্ষক নিবন্ধন ভাইভায় অনুপস্থিত থাকলে পরবর্তীতে ভাইবা দেওয়ার নিয়ম সম্পর্কে আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনে ভাইবা দিবেন কিংবা সামনে কোনো ভাইবা দেওয়া অবস্থায় কোনো একটু সমস্যা রয়েছে, তারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং আপনাদের যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা দিবেন বা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন, তাদের কাছে অবশ্যই এই নিউজটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের আমাদের মূল বিষয়ে আসি। সেটি হলো যে আপনি ধরেন ইবতিদায়ী পর্যায়ে জুনিয়র শিক্ষক হিসেবে ভাইবা দিবেন। তো ভাইবার দিন দেখা যায় যে আপনার মাস্টার্সের একটি পরীক্ষা পড়ে গেল, যেটা মাস্টার্সের পরীক্ষা পিছানো আর কোনো মতেই সম্ভব না। তো সেক্ষেত্রে আপনি মাস্টার্সের যে পরীক্ষার ডেট পড়েছে, সেই ডেটের কাগজটি নিয়ে আপনার পরীক্ষা শুরু হওয়ার আগে এনটিআরসিতে গিয়ে যদি আপনি লিখিত অভিযোগ দেন, তাহলে আপনি পরবর্তীতে আরেকটি সময়ে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে পারবেন। এটি হলো আমাদের শিক্ষক নিবন্ধন বিগত ষোলো, পনেরো, ষোলো এবং সতেরো এই তিনটি শিক্ষক নিবন্ধনে যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষা ভাইভাতে উপস্থিত হতে পারেননি, পরবর্তীতে কারণ দেখিয়ে এইভাবে পরীক্ষা দিয়েছেন। এটি হলো আমাদের বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের বললাম। আরেকটি বিষয় হলো, আপনি যখন শিক্ষক নিবন্ধনে ভাইবা দিতে যাবেন, দেখা যায় যে আপনার ওই সময়ে অন্য কোনো একটি সরকারি চাকরির ভাইবা অনুষ্ঠিত হবে। তো সেক্ষেত্রে আপনি ওই সরকারি চাকরির ভাইবার কার্ডটি এনে যদি আপনি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের অফিসে জমা দেন এবং সে সেটির কাগজ রিসিভ আকারে নিতে পারেন, তাহলে অবশ্যই পরবর্তীতে আপনার শিক্ষক নিবন্ধনে ভাইবা নিবে। যে কোনো যৌক্তিক কারণ যদি থাকে যে ওই দিন আপনি ভাইভাতে উপস্থিত হতে পারেন না, যেটা বাংলাদেশ সরকারের সংবিধান মোতাবেক দায়িত্বে রয়েছে, যেমন আপনার পাবলিক পরীক্ষা রয়েছে কিংবা সরকারি কোনো চাকরির পরীক্ষা রয়েছে কিংবা কোনো মাঠ রয়েছে, যেমন সেনা, পুলিশ, নৌ, বিমান বাহিনীর মাঠ রয়েছে, সেক্ষেত্রে আপনার অ্যাডমিট কার্ড রয়েছে। এই ধরনের যদি অ্যাডমিট কার্ড আপনি দেখাতে পারেন তাহলে, এমনকি সেটা আপনার পরীক্ষা শুরু হওয়ার কিন্তু দুই তিন দিন আগেও হইতে হবে, কিন্তু পরবর্তীতে বা পরীক্ষা শুরু না হওয়ার পরেও ধরেন যে আপনার পরীক্ষা চলে গেছে, তারপরে যে যদি অভিযোগ দেন তাহলে সেটা গ্রহণযোগ্য নাও হতে পারে, কিন্তু যদি আগে দেন সেটা অবশ্যই অবশ্যই গ্রহণযোগ্য হবে। তবে যাদের পরে গেছে, যেমন আপনি শিক্ষক নিবন্ধন পরীক্ষার ভাইভাতে যেদিন উপস্থিত থাকার কথা ছিল সেদিন আপনি উপস্থিত হতে পারেন নাই, তার পরবর্তী সময়ে গিয়েও কিন্তু আপনি এই শিক্ষক নিবন্ধনের যদি অন্য কোথাও পরীক্ষা থাকে ওই দিনের ওই ধরনের কোনো কাগজ দেখাতে পারেন, তাহলে পরবর্তীতে আপনার পরীক্ষা নেওয়ার জন্য সদয় বিবেচনা করতে পারে, সেটা যদি সংখ্যায় কম থাকে। তবে যদি আগে দেন তাহলে কনফার্ম আপনি কিন্তু শিক্ষক নিবন্ধনে পরীক্ষা দিতে পারবেন। যে কোনো পাবলিক পরীক্ষাকে সবার আগে গুরুত্ব দেওয়া হয়, তারপর আপনি এনটিআরসির বা বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের পরীক্ষাগুলো দিতে পারবেন। এটা অনেক ভাইরা কিন্তু বিষয়টা জানে না, মনে করে যে আমি এনটিআরসির পরীক্ষার দিন যদি আমার অন্য সরকারি পরীক্ষা থাকে তাহলে আমি এনটিআরসির আর ভাইবা দিব না, সরকারি পরীক্ষা দিব। জি না, আপনার দুটাই হবে, সে এনটিআরসির ভাইবাও দিতে পারবেন এবং পাবলিক সার্ভিস বা আমাদের যে সরকারি পরীক্ষাগুলো আছে অনার্স বা মাস্টার্সের সেগুলো দিতে পারবেন, কিন্তু উপযুক্ত কারণ এবং অ্যাডমিট কার্ড অবশ্যই অবশ্যই লাগবে। অ্যাডমিট কার্ড ছাড়া কিন্তু হবে না, এবং কি পরীক্ষা দেওয়ার আগেই কিন্তু আপনাকে এটা পাশ করে নিতে হবে। তো এই হলো আমাদের যে শিক্ষক নিবন্ধন ভাইবা অনুপস্থিত হলে পরবর্তীতে ভাইবা দেওয়ার নিয়ম সম্পর্কিত আলোচনা। এ ধরনের আরও কোনো বিষয় যদি আপনাদের এই ভাইবা সম্পর্কে জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। Job teachers tv র পক্ষ থেকে সকল ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থাকবেন এবং আঠারোতম শিক্ষক নিবন্ধনে যেন আপনাদের কাঙ্ক্ষিত ভাইবা যেন পাশ হয়, সৃষ্টিকর্তার কাছে এই দোয়াটি করি। আল্লাহ যেন সবাইকে আঠারোতম শিক্ষক নিবন্ধনে ভাইভাই কাঙ্ক্ষিত যে ফলাফল সে অনুযায়ী পাশ করার তৌফিক দান করুক, আমিন।